আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খাবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি তো ভীষণ ভালো আছি। আবারও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. দেখতেই পাচ্ছ আমার পেছনে সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যাবেলা ছটার দিকে চলে এসেছে আমাদের মোড়ের মাথাতে, রেডি হয়ে নিয়ে চলে এসেছি একবারে। তো এখন যাব আমার ননদিনীর বাড়িতে। অলরেডি নিজে টাইটেল থাম্বনেলটাতে গেস করেই ফেলেছো। তো আজকে হচ্ছে আমার ননদিনীর বিবাহবার্ষিকী, এক বছর পূর্ণ হলো। তো দেখতেই পাচ্ছ এখানে পার্স দেখাচ্ছিলো, কিন্তু আমার এই গোল্ডেন কালার পার্সটি সবার প্রথমে পছন্দ হয়েছিল। তো এটাই আমি খুলতে বললাম দাদাকে। তো অনেকগুলো পার্সই দেখাচ্ছিলো, কিন্তু আমার কোনোটাই মানে চোখে লাগেনি। এই একটা গোল্ডেন কালার পার্সটাই ভালো লাগছিলো। তো অনেকগুলো দেখছিলাম, তারপরে শেষে এই গোল্ডেন কালার পার্সটা আমি নিয়েছিলাম। তো এই পার্সটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখতেই পাচ্ছ গোল্ডেন কালারের মধ্যে মানে ওই স্টোনের কাজ করা আছে, যে কোনো বিয়েবাড়ি বিয়েবাড়ি তো নিয়ে যাওয়া যাবে। পার্সটা আমার কাছে মানে খুবই ভালো লাগছিলো, এতগুলোর মধ্যে এই একটাই পছন্দ হয়েছিলো সবার প্রথমে। তো দেখতে পাচ্ছ খুলেও দেখাচ্ছিলো, কিন্তু আমি সেরকমভাবে দেখিনি, ভিডিও করেছিলাম দেখে, যখন এডিট করেছিলাম তখন দেখলাম। তো এটা প্যাক করে দিয়ে দিল। এখন আমি যাবো ননদিনীর বাড়িতে, সাইকেল নিয়েই যাচ্ছি। এখন তাহলে আর ভিডিও করতে পারছি না, তাহলে ওখানে গিয়ে তোমাদের সাথে একবারে কথা হচ্ছে ননদিনীর বাড়িতে গিয়ে। তাহলে ভ্লগটা স্কিপ না করে দেখতে থাকো। আমি আজকের ভ্লগটা তোমাদের খুব ভালো লাগবে। তো সাইকেল চালিয়ে শেষে চলে এসেছি ননদিনীর বাড়িতে। এসে দেখি এখানে একটা দাদা আছে, দাদাই ডেকোরেশন সব কিছু করছে, সিম্পলের মধ্যে ডেকোরেশন করা হবে, তো দাদাই করছিল। আর আমি এখানে পুরো হল ঘরের মধ্যে একা একা দাঁড়িয়ে ভিডিও করেছিলাম। এখানে হ্যাপি অ্যানিভার্সারি লেখার এটা আছে, তো দাদা একা একা পারছিল না, বলছিল যে একটু হেল্প করলে ভালো হয়। তো দেখতেই পাচ্ছ আরেকজন চলে এসছে বেলুন ফোলানোর জন্য, একে নিয়ে আসলাম ধরে বেঁধে। তোমরা তো দেখতেই পেলে এখানে ডেকোরেশন পর্ব চলছে। তো এখন চলে এসেছে ননদিনীর ঘরে, তো এখানে মেকআপ পর্ব চলছে। তো এখনও কমপ্লিট করতে পারেনি। এখন বাজে সন্ধ্যে সাতটা, রাত এখনও হয়নি সেরকম, কেউ এখনও নেমন্তন্ন যারা অতিথি আছে তারা এখনও আসেনি, তো দু একজন এসছে। তো আমি তো বসে আছি, তো আমি তো সেরকমভাবে রেডি হয়ে আসিনি, ভাবলাম এখানে রেডি হবো, কিন্তু এত গরম লাগছিলো বলার মতো না। আর আমার ননদ তো মানে মেকআপ করেছিল আর ঘামছিল, আর ঘাম ঘামটা এমনিতেই বেশি। তো দেখতেই পাচ্ছ আমি একটু স্টাইল করে দু তিনটে মানে ভিডিও ক্লিপ নিয়ে রাখলাম তোমাদের দেখানোর জন্য। আর এখানে দেখো ও হেল্পার হেল্প করছে সব, আর সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে কত মেকআপের জিনিস, দেখতেই পাচ্ছ। খুব মজা হচ্ছিলো, খুব আনন্দ করছিলাম আমরা। এখন যাই দেখি ওখানে ডেকোরেশন পর্ব কী হলো। বেলুন তো ফোলানো হয়ে গেছে। আর এখানে হচ্ছে আমার ননদিনীর বর, আর ওখানে দুটো ভাই রয়েছে, দাদা রয়েছে। আর এখানে ভাই মানে আমার দেওর, দেওরগুলোই ডেকোরেশন করে দিচ্ছে, সাথে ননদিনীও হেল্প করছে। লাভ দিয়ে ভালো করে ইয়ে করছেন। ফুলগুলো নিয়ে এসছে, তো ফুলগুলো নয় নষ্ট হবে, বলছিল যে কিছু করবে না। তারপরে ভাই বললো না লাভ আঁকিয়ে দিই, কিন্তু লাভ আঁকলে তাও ফুলগুলো রয়েছে। তারপরে I love you লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। মানে ফুলগুলো নষ্ট হবে দেখে এরকমভাবে ডেকোরেশন করা হয়েছে। কেমন লাগছে দেখে অবশ্যই বলো তোমরা। আর কেকটা তো দেখতেই পেলে মার্চের ন তারিখ দিয়েই করা আছে, কিন্তু এই অ্যানিভার্সারি দু তিন দিন পরে হয়েছিল, যেহেতু মানে একটু প্রবলেম ছিল ওদের, এর জন্য। দেখতেই পাচ্ছ। আর আমার ননদিনীকে কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানিও। কত সুন্দর করে সাজুগুজু করেছে, হেভি লাগছে দেখতে, আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখানে সবাই দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছ। এখনও মানে সেরকম <clears throat> মানে অনেকেই আসেনি, এর জন্য কেক টেক কাটতে পারছে না, আর তো ঘেমেই যাচ্ছে, ফ্যানের তলায় দাঁড়িয়ে রয়েছে।
তারপর একে একে সবার সাথে ফটো তোলার পর্ব চলছে। এরপরে হবে কেক কাটিং। তো জামাই বাবা জীবন চলে এসছে, ধরে বেঁধে নিয়ে আসা হলো। মানে যেহেতু একটা বাড়িতে অনুষ্ঠান এলে জানোই তো কত কাজ থাকে, তো নিচে ওপর করতে করতেই সময় চলে যাচ্ছিলো। তো এখন কেক টেক কাটা হবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
হ্যাপি হাতলে দাও। তোর কেমন ভালো হয়েছে।
এখন হবে সেই ভাইরাল কাজ, কি বলবো, এত লজ্জা পাচ্ছিলো বলার মতো না। তো আমার ননদের খুব ইচ্ছে যে মালা বদলটা করবে, এর জন্য ভাই গিয়ে মালা এনেছে, সেটা ননদের বরকে না জানিয়ে। তো আমি বললাম, শেষে মাসি বললো, তারপরে একটু লজ্জাটা ভাঙলো, তারপরে বলছে ঠিক আছে ঠিক আছে মালা পরিয়ে দিচ্ছি, কী করতে হবে আর কী কী করতে হবে বলো। <laughs> দেখো মালা পরিয়ে দিল। কিছু মানে কিছু কিছু জিনিস সত্যি কথা বলতে খুবই স্পেশাল হয় মেয়েদের কাছে, তো দেখতেই পাচ্ছ।
দেখলাম না তো, ধরো
ননদের ইচ্ছে ছিল যে মালা বদল হবে, সিঁদুর পরিয়ে দেবে, তো সেই ইচ্ছেটা পূরণ হয়ে গেল। আর এখানে দেখো সবাই রয়েছে, সবাইকে একটু দেখিয়ে দিলাম তোমাদের।
লেট হলো কেন? লেট হলো কেন? লেট হলো কেন? Train late, train late. না বললে কোনো আসবে না, না করলে তারপর সারপ্রাইজ। হুম, মনে আছে ওই ভিডিওগুলো এখন এডিট করা হয়ে গেছে, ছাড়বো ওই ভিডিওগুলো।
না না রনি সাজিয়েছে, একটা ওই একটু একদম করেছে, মানে আমি না না আমি কিছুই করিনি। বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে কেক কাটা, তারপরে মালা বদল সবই দেখতে পেলে। তো এরপরে চলছে যেটা ছাড়া পুরো অনুষ্ঠান বাড়ি অসম্পূর্ণ, সেটা কি বলতো? ফটো তোলা, সেলফি তোলা। এটা ছাড়া তো পুরো মানে অসম্পূর্ণ, সব কিছু সম্পূর্ণই হয় না। যেহেতু এখন ক্যামেরার যুগ, ফোনের যুগ চলে এসেছে, তো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টা আছে, সেখানে তো স্ট্যাটাস দিতে হবে, তাই না বলো? তো সবার সাথে এখন একে একে সেলফি তোলা চলছে, ফটো তোলার পর্ব চলছে, দেখতেই পাচ্ছ। তো সবার মানে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিলাম, সবাইকে দেখাচ্ছি, কিন্তু সবার সাথে পরিচয় করানো হয়ে উঠছে না। তো অল মানে একদিন না একদিন ঠিক সবার সাথে পরিচয় করাবো, ইচ্ছে আছে। তো দেখতেই পাচ্ছ এখন সবাইকে দেখে রাখো, পরে আর সেরকমভাবে না দেখলেও হবে। তো সবসময় তো সবাইকে আর ভ্লগে পাওয়া যায় না, তো আজকে সবার সাথে সবাই যেহেতু একসাথে রয়েছে সবাইকেই মানে একসাথে দেখিয়ে দিলাম। তো আমার বর তো প্রথমেই মানে ওটা কেক কাটো, তারপর আমার বরই খেয়ে নিয়েছে। তারপরে সেলফি টেলফি তুললাম সবার সাথে। দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমার ননদিনীর বান্ধবী, বান্ধবীর ছেলে পুচকি।
বন্ধুরা, আজকে সন্ধ্যের বেলাটা আমার দারুণ কাটলো, অনেক অনেক মজা করলাম, সকলের সাথে দেখা হলো অনেক দিন পরে। আর ননদিনীর অবস্থাটা দেখো পুরো ঘেমে গেছে। এরপরে আমরা যাব খাবার ওখানটায়, তো চলেও এসেছি। এসে আমরা সবাই বসে পড়েছি, মানে ননদের বান্ধবী, বান্ধবীর বর, পুচকি আর আমি। তো আমরা খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাবো, যেহেতু অনেকটাই রাত হয়ে গেছে। তো আজকের মতো ভ্লগটা আমি এখানে এন্ড করে দিচ্ছি। আমার ভ্লগ ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর আজকের ভ্লগটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভ্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে।